হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under third সেমিস্টারের বিভিন্ন কলেজগুলোতে মাইনর বা ডিএসসি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে এডুকেশন, তাদের জন্য আজকে দু হাজার পঁচিশের জন্য সাজেশন। তোমাদের রয়েছে sociological foundation of education major এবং মাইনর কোর্স উভয়দের জন্যই কিন্তু আজকের এই ডিএসসি এবং মাইনর সাজেশনটি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে eleven hundred ninety nine rupees, major minor M D C যা কিছু সাবজেক্ট আছে সমস্ত কিছু নিয়ে তোমাদের কিন্তু মাত্র eleven hundred ninety nine rupees. কিন্তু যারা প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো, প্রশ্নমান বারোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে আজকের এই ক্লাসটিতে শুধুমাত্র সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, প্রথম প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান বলতে কি বোঝো? শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার সম্ভাবনা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। পরবর্তী প্রশ্ন এখানে বলেছে শিক্ষাশ্রয় সরি শিক্ষা সমাজবিজ্ঞান কাকে বলে, শিক্ষা সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন একেবারে আসবেই আসবে, টু হান্ড্রেড পার্সেন্ট কমন। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি আলোচনা করো, সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে শিক্ষার ভূমিকা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রথম পার্টটা, সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলো। এরকমভাবে পরীক্ষায় প্রশ্নটি আসতে পারে যে সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির ওপর সরি শিক্ষার ওপর সংস্কৃতির প্রভাব বর্ণনা করো এবং সংস্কৃতির পশ্চাৎমুখীনতা বলতে কি বোঝো, ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, শিক্ষার দিক থেকে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তপশিলি জাতি, এসসি, উপজাতি, এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংস্কৃতি বলতে কি বোঝো, সংস্কৃতি ও সমাজের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি ভীষণ গুরুত্বপূর্ণ দিয়ে রেখেছি। পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, উপযুক্ত উদাহরণ সহ সামাজিক গোষ্ঠী শ্রেণীবিভাগ করো, এটা খুব ভালো করে পড়বে। এখান থেকে হয় তিনের একটা টিকা আসতে পারে, যেমন প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, প্রগৌণ গোষ্ঠী ইত্যাদি সম্পর্কে টিকা আসতে পারে। আবার ছয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রাথমিক গোষ্ঠী বৈশিষ্ট্যগুলো, পার্থক্য প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর, একটা কোশ্চেন পড়লে দেখো ছয়ে বারো তিনে সব হয়ে যাবে। এটা খুব ভালো করে পড়বে, এটা এটা পরীক্ষা আসবেই আসবে এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, জনসম্প্রদায় বলতে কি বোঝো, জনসম্প্রদায় ও সংঘের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। দেন প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্যগুলো, এই যে বললাম এই প্রশ্নটা পড়লে এই প্রশ্নটা কিন্তু অনেকটাই হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণের ক্ষেত্রে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট, সামাজিক সচলতা বলতে কি বোঝো, উদাহরণ সহযোগে সামাজিক সচলতার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট আর দুটো প্রশ্ন দিচ্ছি। ভারতে নারীদের জন্য শিক্ষামূলক সুবিধাগুলি আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার্থীদের সমস্যাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, সামাজিক সংস্থা বলতে কি বোঝো? শিক্ষার সংস্থা হিসেবে পরিবার, বিদ্যালয় এবং গণমাধ্যম ও ধর্মের ভূমিকা আলোচনা করো। তো এই ছিল তোমাদের আজকের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এর পরবর্তী ক্লাস তোমাদের সঙ্গে অন্য কোনো সাজেশন, নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.